দমে পালা হবে
লাগবে আধা ঘন্টা।
কতক্ষণ? আধা ঘন্টা লড়াই লাগবে, লাগবে বলছে আধা ঘন্টা।
হুম একদম।
কাড়া পালান দিলে কিন্তু মালিকই করবে কন্টা।
এই
কি নমস্কার।
নমস্কার।
যাই হোক নমস্কার। আপনাদের গ্রামে কিন্তু ভিডিও বানাচ্ছি আমি এই বছরে প্রথমবার। কুটুম ঘরের ইউটিউবারের জন্য দুঃখের বিষয় জুটল না একটা ফাটা চেয়ার নাকি, ওটা লয় কোনো ব্যাপার, তবুও কিন্তু ভালো করে দেবো সমাচার।
না না, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো বাস।
আপনাকে অনেকে জানে অনেকে চিনে, প্রথমবার আসছেন কিন্তু মোবাইল ফোনের নামটা কারোর কিন্তু নাই মনে ভালো হবে যে পাঁচ লোকের সামনে দিতে পারে আইনে, মানে ওনাদের নিজের পার্সোনাল ফোন।
আমার আমার নাম হচ্ছে সহদেব মাহাতো, গ্রাম সাইড়া, থানা বান্ধন, জেলা পুরুলিয়া।
নামটাকে বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরুলিয়া বড় জেলা। হ্যাঁ, তা বলছি কিসের জন্য আজকে জোড়া হয়েছে আপনার সন্ধ্যাবেলা?
হুম। এই কাড়া জোড়া করা হয়েছে
কাড়া জোড়া করা হয়েছে। তার আগে আমি জানতে চাইবো যে আপনার কটা কাড়া আছে?
দুটো।
দুটো কাড়া আছে, মানে হাল বাই ভ্যানে লাগাবার।
এই লাগাবো দেখবো বলছি, প্রথমবার তো।
আচ্ছা প্রথমবার। আচ্ছা, তো ওইখানে যে জটটা করে, জটটা করার আগে আর কোথাও আপনি লড়াই করেছেন?
না, লড়াই আর নাই, এই প্রথম চেক করা হবে।
প্রথম চেক করা হবে। আচ্ছা আচ্ছা, তো কেমন জায়গার কোথায় আপনি জড় করেছেন?
নৌচি বেড়া।
নৈছি বেড়া, সেই যে ঝাড়খণ্ড রাজ্যে কুড়ি বাইশটা আছে কাড়া, হ্যাঁ, সেই আসরে হয়েছে জোড়া।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, কত টাকা আছে আড়া?
তিন হাজার।
তিন হাজার।
হুম।
সঙ্গে আরো আছে না কিছু অফার?
না, কোনো অফার নাই।
কিছু নাই অফার।
না।
সবাই এখন একটু মানে খোটা শিখলেই বলছে আগে নিবো অফার, তারপরে পর পৌঁছাবো আমি চিড়ে আধার।
হুম ঠিক ঠিক ঠিক।
আপনাকে তো দিলাম, তোর দিলাম তিন হাজার, এক টাকা দিচ্ছে না অফার।
হুম হুম না,
তা আপনি কার হচকা নিয়ে আর কার লালচে আপনি কিন্তু সেখানকে পৌঁছালেন আধার? মানে বলতে হবে পরিষ্কার।
বলতে হবে পরিষ্কার, ঠিক।
তবে
এই মানে চেক করার জন্য আমি
মানে ওইখানে মালিকের নাম কি আছে?
নন্দলাল মাহাতো।
নন্দলাল। দিনটা কবে সেটা হয়তো অনেক লোক জানিছে ভুলে,
নয় মানে মাঘ।
কিন্তু দিনটা রাখবেন মনে, আগামী কিন্তু মাঘের ন দিনে
হুম
হুম।
ইংরেজি ডেটটা কবে হচ্ছে ওটা কিন্তু আমরা ভালো করে বা মালিকও নাই ভালো করে জানে নাকি?
নাই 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 নাই,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাদের কাটার এখন মোটামুটি একটা যেন মৌসুম তোসম বোঝা যায় যে হয়তো অনেকেই বলে আমারটা হে হই হাই,
না না, কোনো ভোল্টেজ ফোল্টেজ নাই, মানে যেমন হচ্ছে এখন শুকনা পোয়াল এইসবই।
হ্যাঁ একদম লো ভোল্টেজ খাই বলছে শুকনা শুকনা পোয়াল।
হুম
নইছি বেড়া জড় করেছে যে মালিকটার নাম আছে বলছে নন্দলাল। দুর্দান্ত লড়াই হবে, সকলে পৌঁছিবেন একদম কিন্তু সকালে সকাল নাকি?
সকাল সকাল। হুম
হুম
আর বুঝতেই পারছেন যে ওইখানকে যাইয়ে কিন্তু মদ খাইয়ে কেউ হবেন নাই নাইলে সে বুঝতে পারছেন কাড়াল না লাগলে কিন্তু মালিক লোকে দিয়ে গেল, ঠিক না?
না, এই ওটা তো বটে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাড়াটা এখন বলছে কে খোলা খোসা কে করে?
খোলা কষা সবাই করা হয়।
কাড়াটা কার নামে খেলবে?
mahadev mahato,
mahadev mahato. ওটা কে হয়?
ওটা আমার দাদা।
দাদা হয়, নাইলে সে বলে কে মেয়ে তো নাম কামাতে এসেছে নাকি?
ঠিক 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 ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি আছে?
সুদীপ মাহাতো।
সুদীপ মাহাতো।
হুম।
বলছি ঘর কোথায়?
সাইড়া মধুপুর,
সাইডা মধুপুর। আচ্ছা আচ্ছা, কোন থানা পড়ছে?
বন্ধন থানা।
বাঁধান থানা। আর পুরুলিয়া জেলা ওটা পাঁচ পাঁচ সবারই আছে জানা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি এই কাড়াটা খোলা খোসা হয় না?
হ্যাঁ।
মৌসুমটা কেমন হচ্ছে? কাড়া দেখলে দৌড়ছে না ভালো দিকে আসছে?
কাড়া দেখে দৌড়ছে।
কাড়া দেখে দৌড়ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওই করে মানে দেখে শুনে জটটা করেছে। নমস্কার আপনাকে। নমস্কার।
হ্যাঁ,
কি নাম আছে আপনার?
আমার নাম বংশী মাহাতো।
বংশী।
হুম, বংশী মাহাতো, সাইরা।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? সাইডা গ্রামে বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোন থানা পড়ছেন?
বান্দান থানা।
বান্দোয়ান থানা, পুরুলিয়া জেলা।
হুম, জেলা পুরুলিয়া।
ওটা অনেকবার হইলো কিন্তু বলা,
হ্যাঁ,
হুম, ঠিক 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 ঠিক।
হ্যাঁ ঠিক না? তো বলছি এই সহদেব আর মহাদেব এটা কে হয় আপনার?
এগুলা আমার ছেলে, বড় ছেলে মহাদেব আর ছোট সহদেব।
হ্যাঁ আচ্ছা ছোট হচ্ছে সহদেব, তো বড় ছেলের নামেই হতে খেলছে।
হুম, খেলছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনারা ওখানে জোড়াটা করেছেন, জোড়া করার পরে এখন ওই মহাশয় স্বপন সিং সর্দার বা জগন্নাথ সিং সর্দার বা মেলা কমিটি, কোনো আপনার শর্ত আছে নাকি যে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শর্ত মানে এই আছে যে কাড়া যখন যাবে তখন কেউ ঠেঙ্গা দেখে ভিড়কা ভিড়কি যেমন না করে, প্রথম কাড়া লাগছে তো, আর নিজেরা সংযত থাকে যাতে ভালো মতে হয়, সেটাই আমরা চাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
কাড়া অবশ্যই লাগবে, সেটা চিন্তা নেই।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
যাই হোক, আপনি তো একটা বড় সড়ো চাষি, রোজগার তো ভালোই করছেন হাজার হাজার।
হুম, মোটামুটি ঠিক।
আমি তো ছোট মোটো ইউটিউবার, তার জন্য আড়াইশো টাকার ফাটা সুইটার।
আর আমারটা কি ভালো আছে হে?
না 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 না, মানে আপনার টি শার্ট লেকিন দাঁড়িয়ে তো আছে ছাঁট, ঠিক না?
হ্যাঁ, দাড়ির ছাঁট আছে ঠিক। আমাদের এটা সবারই আছে, দেখছো না?
আর অসংখ্য ধন্যবাদ জানাবো যে সকাল বিকাল কফি বিলাতে চাষ করছেন, তবে কাড়ার পেছনটা কিন্তু ঘুরতে আপনার টুকু নাই লাগে আট,
না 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 না, ওটা আট কিছু নাই।
নাকি?
হুম, আমার নাম জগদীশ মাহাতো।
নামটা কি আছে আপনার? জগদীশ। ব্যাপার হচ্ছে উনিশ আর বিশ, মানে বাইরে গেল চব্বিশ, পৌঁছে গেল পঁচিশ, দু হাজার পঁচিশ।
উনিশ আর বিশ পঁচিশ, ঠিক দু হাজার পঁচিশ, এটা হলো জগদীশ।
এটা হচ্ছে জগদীশ। জটটা হয়েছে উনিশ বিশ।
উনিশ বিশ।
এই জন্য বলছি নয় ছেড়ে কিন্তু মেলাটা কেউ করবেন না মিস, নাকি?
না, কেন লোক নাই, মিস করবে না।
তবে আপনারা কিন্তু এখানে পৌঁছে যায় কিন্তু খাবেন না বড়া মহিলা, ধরবেন না বেড়ি আর মাচিস,
না না না, সেটা মানে
ঠিক না? তোমার নাম কি আছে?
কুমার মাহাতো।
বাড়ি কোথায়?
সাইরা মধু।
তোমাদের কাড়া লাগিবে কেন এমনি দমে পালা হবে?
লাগবে
কতক্ষণ?
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারেন ছোট বাচ্চাটা বলে দিল যে এনার কাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে, আধা ঘন্টা কাড়া পালান দিলে কিন্তু মালিকে করবে কন্টা।
হুম, একদম। এই
কি হ্যাঁ, এটা অবলা জিনিস, বলা যাবে না, পালাতেও পারে, ঠিক না?
এটা বলা জিনিস, পালাতেও পারে, ওটা নাই বলা যাবে। হ্যাঁ,
আমার নাম mahadev mahato, saira, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরুলিয়া জেলা।
হুম,
আপনি এখন দর্শককে মেলা কমিটি কোনো বলবেন না?
হ্যাঁ, মেলা কমিটিকে এটাই বলছি যাতে সুস্থভাবে মেলাটা সাফল্যমণ্ডিত হয়।
সুস্থভাবে
আচ্ছা আচ্ছা,
আর দর্শককেও এটাই বলবো যে ভালোভাবে সবাই যাবেন, ঝামেলা যাতে না হয়, ভালোভাবে মেলা সমাপ্ত করিয়ে
যেমন
হুম হুম
নিজ নিজ বাড়ি।
আসার চেষ্টা করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ।
শুনতেই পেলেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া যে এনাদের গ্রামের নাম সাইডা, জটটা হয়েছে কিন্তু naichhibera, তিন হাজার টাকা কিন্তু আছে আড়া, নাকি?
হুম, আড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পৌঁছিবেন আমার ভাই বন্ধু কাকা খুড়া, যেহেতু ওখানে বলছে বহুত বড় বটে কিন্তু গোড়া, যদি হয় কেউ কানা খোড়া টেঁড়া বুড়া, তাদের জন্য সুবিধা জগন্নাথ করে দিচ্ছে। আর বলছে বাঁশের বেড়া, এক বৃত্তায় কোথাও নাই গাড়া, একটা হলে নিজের জোড়া, নাকি?
না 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 না,
বর্তমানে কিন্তু আপনাকে এখানে দেখা দিতে হবে যে আপনাদের কত সুন্দর কত বয়ার বটে কিন্তু কাড়া।
ঠিক।
আর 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 বলো বলো বলো।
কি হলো কি হলো?
আর বলেছিল ঘুরব মেলায় আর হাতে ধরা ভরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে সুহাগ।